আসসালামু আলাইকুম, সবাইকে BDIX Host ওয়েবসাইটে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ডোমেইনের নেম সার্ভার আপডেট করবেন। তো ডোমেইনের নেম সার্ভার আপডেট করার মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের domain হোস্টিংয়ের সাথে কানেক্ট করতে পারবেন। তো এটা করার জন্য আমাদের প্রথম কী করা লাগবে, আমাদের ওয়েবসাইটে চলে আসা লাগবে এবং ক্লায়েন্ট এরিয়াতে চলে আসা লাগবে। ক্লায়েন্ট এরিয়াতে চলে আসার পর আপনার এখানে লগ ইন করে নেওয়া লাগবে। তো domain হোস্টিং যদি আমরা কানেক্ট করতে চাই, তো এর জন্য প্রথম আমরা আমাদের হোস্টিংয়ে চলে আসবো। তো এর জন্য প্রথম আমরা সার্ভিসে চলে আসবো। সার্ভিস থেকে আপনার যে অ্যাক্টিভ যেই হোস্টিং প্যাকেজটা আছে সেই হোস্টিং প্যাকেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যদি একটু নিচে চলে আসেন, তো এই বক্সের মধ্যে নেম সার্ভার নামে দুইটা অপশন পাবেন। এই যে এটা একটা নেম সার্ভার, এটা আরেকটা নেম সার্ভার। তো আমাদের যা করা লাগবে তা হচ্ছে এই নেম সার্ভারগুলো আমাদের ডোমেনের মধ্যে আপডেট করা লাগবে। তো আমাদের ডোমেনের মধ্যে আপডেট করার জন্য আমাদের হচ্ছে এখান থেকে এই নেম সার্ভারগুলো কপি করে রাখা লাগবে, ঠিক আছে। তো আমি এখানে হচ্ছে একটা নতুন একটা নোটপ্যাড ওপেন করি। তো এইখানে হচ্ছে আমি আমার যে নেম সার্ভারগুলো আছে সেই নেম সার্ভারগুলো এখানে আমি কপি করব। তো আমি প্রথম নেম সার্ভারটা কপি করে নিলাম, কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর হচ্ছে দ্বিতীয় নেম সার্ভারটাও কপি করে রাখলাম, কপি করে এখানে রাখলাম। তো এরপর হচ্ছে আমাদের নেম সার্ভার কপি করা হয়ে গেলে আমরা হচ্ছে আমাদের domain সেকশনে চলে আসব। তো আমি এই উপর থেকে ডোমেনে চলে আসলাম, এখান থেকে মাই ডোমেনে চলে আসব। মাই ডোমেনে চলে আসার পর আপনি যেই ডোমেনের সাথে হোস্টিংটা কানেক্ট করতে চান সেই ডোমেনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই বাম সাইডে দেখবেন নেম সার্ভার নামে একটা অপশন আছে, তো এই নেম সার্ভারে ক্লিক করব। তো নেম সার্ভারে ক্লিক করার পর এখানে হচ্ছে আমার অলরেডি কানেক্টেড ছিল, এর জন্য হচ্ছে না, মানে এখানে আমার হোস্টিংয়ের নেম সার্ভারগুলো অলরেডি শো করতেছে, কিন্তু আপনাদের এখানে হচ্ছে অন্য নেম সার্ভার থাকবে। তো আপনারা কী করবেন, এখান থেকে ইউজ কাস্টম নেম সার্ভারে প্রথম ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার যে এই দুইটা নেম সার্ভার একটু আগে কপি করছেন হোস্টিং থেকে, এই নেম সার্ভারগুলো এখানে পেস্ট করে দেওয়া লাগবে। তো আমি প্রথম একটা কপি করে নিলাম, কপি করে এটা এখানে পেস্ট করে দিব। এরপর হচ্ছে দ্বিতীয় যেই নেম সার্ভারটা আছে সেটাও কপি করে নিলাম, তো এটাও এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে চেঞ্জ নেম সার্ভারে ক্লিক করব।
তো এই যে আমার এখানে একটা সাকসেস মেসেজ আসছে যে চেঞ্জেস সেভড সাকসেসফুলি। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের domain হোস্টিং কানেক্ট করবেন নেম সার্ভার আপডেট করার মাধ্যমে। তো আপডেট করার পর হচ্ছে আপনারা নিম্নে তিন ঘন্টা অপেক্ষা করবেন, কারণ এটা আপডেট হওয়ার পর এটা একটু সময় লাগে domain হোস্টিংটা কানেক্ট হওয়ার জন্য। তো তিন চার ঘন্টা অপেক্ষা করবেন। এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন।